আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি ভাই।
আচ্ছা, প্রতি সপ্তাহে তো শুক্রবারে আসা হয়, আজকেও আসলাম।
জি,
কি ধরনের গরু কালেকশন করেছেন এবারে?
আজকেও ভাই আমি বলবো না যে আজকে আমার সেরা কালেকশন, ব্যবসা জগতে সেরা কালেকশন, আমার কাছে সবসময় সেরা কালেকশন থাকে। তো সেরাদের মধ্যেও সেরা কালেকশন আছে আজকেও। রেড ফ্রিজিয়ান থেকে শুরু করে ইন্ডিয়ান মিটের মুন্ডি আছে ভাই।
আচ্ছা, আর গত সপ্তাহে যেগুলো দেখিয়েছিলাম ওগুলো কি আছে না বিক্রি হয়েছে সব?
আসলে প্রতি সপ্তাহে আল্লাহর রহমতে ক্রেতা ভাইদের ভালোবাসা এবং আল্লাহর রহমতে প্রতি সপ্তাহে করে প্রতি সপ্তাহেই সেল হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, সব কি ভিডিও ভিডিওর মাধ্যমে বিক্রি হচ্ছে নাকি অন্য কোনো মাধ্যমে?
জি, সবগুলা আপনার ভিডিওতেও সেল হয়, আর আমার খামারে এমনি মানে সবসময় লোক আসতেই থাকে।
হুম হুম
তো এখন আর কি গরু আমি অল্প কিছু কারণে হয়তো আর্থিক সংকটের কারণে বেশি গরু কালেকশন করতে পারতেছি না, যার কারণে বেশি গরু সংগ্রহ করতে পারছি না, কিন্তু যে কটাই থাকছে আল্লাহর রহমতে সেল হয়ে যাচ্ছে।
হুম হুম আচ্ছা, আজকে কয়টা গরু দেখাবেন?
আজকেও পাঁচ পিস গরু দেখাবো।
পাঁচটা গরু দেখাবেন।
জি,
চলেন এক এক করে গরুগুলো আমরা দেখাই।
চলুন।
ভাই, প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু নিয়ে আসছেন, কি জাতের এটা?
আসলে দারুণ বলতে এটা বাংলাদেশের সবচেয়ে রেয়ার কালেকশনের মধ্যে আছে ফ্ল্যাগ বি এবং রেড ফ্রিজিয়ান, যেটা খুবই রেয়ার।
হুম হুম
এটা একটা পিওর রেড ফ্রিজিয়ান এবং মুন্ডি।
মুন্ডি বকনা।
জি, মুন্ডি। আসলে গরুটার কোয়ালিটি দেখায় দেন, মাথাটা কত সুন্দর আর কানটা দেখছেন এক হাতের মধ্যে।
হুম হুম
যে এটার বয়স আছে আপনার নয় মাসের মতো। আসলে গরুটার চামড়াটা দেখেন কি পরিমাণ পাতলা, এটা একটা কাগজের মতো পাতলা।
আচ্ছা আচ্ছা,
একটা ভালো জাতের যে গাভী হবে, এটার বডি স্ট্রাকচার এবং কোয়ালিটি দেখলেই বোঝা যাচ্ছে। আর পিছন থেকে যদি কোমরটা দেখায় দেন, নিপল চারটা যদি দেখায় দেন, দর্শকরা আরো বুঝতে পারবে এটা কতটা কোয়ালিটি ফুল আছে। আর সামনে থেকেও দেখেন এত সুন্দর শান্তশিষ্ট গরু, এই যে ফ্লেক্সিবল এবং নিপল চারটা দেখছেন, গাভীর জন্য পারফেক্ট নিপল এটা।
খুবই দারুণ আছে। আচ্ছা, বয়সটা কেমন বললেন?
এটার আছে নয় মাসের মতো বয়স।
নয় মাসের মতো বয়স আছে।
জি,
দামটা রাখছেন কত?
এটার দাম থাকবে এক লক্ষ বারো হাজার টাকা।
এক লক্ষ বারো হাজার।
জি জি,
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। চলেন আমরা পরবর্তী গরুটি দেখি।
চলো
তাই এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, এই গরুটি সম্পর্কে যদি একটু বলতেন দর্শকদের।
ভাই। এটা হচ্ছে প্রতিবেদনে অনেকেই বলে যে ভাই একটু কম দামের মধ্যে যদি ভালো কিছু মুন্ডি দিতে পারতেন তাহলে আমরা নিতে পারতাম। তো তাদের জন্য এই গরুটা, এটা একটা পিওর হলস্টেইন ফ্রিজিয়ান ইন্ডিয়ান ব্রিডের মুন্ডি।
আচ্ছা আচ্ছা,
আপনার দেখেন মাথা, জি, এই যে একবারে বেল মাথার মুন্ডি, যেটা বেল মাথার মুন্ডি বলে আপনার রাজস্থানী ব্রিডের যে মুন্ডিগুলো থাকে সেই মাথার মুন্ডি।
একদম অরিজিনাল মুন্ডি হবে ভাই। হুম হুম
এবং এটার যদি স্ট্রাকচারটা দেখায় দেন, তলাবাট, এবং সামনে থেকেও যদি দেখায় দেন, এই যে
আচ্ছা আচ্ছা, দর্শক দেখছেন।
দেখছেন এত পরিমাণ ফ্লেক্সিবল আর পাতলা আর খুবই শান্তশিষ্ট।
হুম হুম অনেক জায়গা হবে। হ্যাঁ,
জি, খুবই ভালো মানের একটা গাভী হবে এটা যদি কেউ নিতে পারে।
এটার বয়সটা কেমন ভাই?
এটার বয়স আছে আপনার, এটাও নয় মাস প্লাস দশ মাসের কাছে চলে গেছে।
নয় মাস প্লাস বয়স আছে। দামটা রাখবেন কত?
এটা চাওয়া এলে ভাই পঁচানব্বই হাজার টাকা দাম, কিন্তু যদি কেউ নেয় একদম পড়বে পঁচাশি হাজার টাকা।
মাত্র পঁচাশি হাজার টাকায় মুন্ডি বকনা দিচ্ছেন আজকে।
জি, আমার মনে হয় আমার ব্যবসা জগতে এরকম প্রাইজে এই কোয়ালিটির মুন্ডি এত কম দামে দিতে পারছি। শুধু মধ্যবিত্ত ফ্যামিলির রিকোয়েস্ট আছে যে ভাই আমরা তো নিতে চাই কিন্তু বাজেটটা একটু কম হয়ে যায়, তো তাদের জন্য এই মুন্ডিটা থাকবে।
হুম হুম মাত্র পঁচাশি হাজার টাকা হলে এই মুন্ডিটা নিতে পারবে।
জি
তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
চলুন।
আমরা এই পাশে সিরিয়ালের তিন নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের গরু?
এটা ভাই একটা এডিএল এর পিওর হলস্টেইন ফ্রিজিয়ান। আসলে গরু কারোটার থেকে কারোটা কম নেই, কোনোটার বিশেষ করে এক্সট্রা গল্প করা লাগবে না। যারা গরু চিনে তারা দেখলেই বুঝতে পারছে। গরুটার মাথায় স্ট্রাকচার দেখেন কত ছোট এবং কানটা দেখছেন এই যে, এবং শরীরের চামড়াটাও কিন্তু একেবারে পাতলা এই যে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এবং এর যদি বডি স্ট্রাকচার এবং গঠন প্রণালীটা দেখাই দেন,
খুবই দারুণ আছে দর্শক।
মাজাটা দেখছেন একটা গাভীর মতো মাজা আছে, এখন লেজটা, পায়ের পা চারটা কি মোটা মোটা। এবং যদি নিপল চারটা দেখাই দেন, এই যে,
তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক, মাশাআল্লাহ।
এই যে সামনে থেকেও দেখাই দেন কি পরিমাণ ফ্লেক্সিবল।
তো অনেক জায়গা ভাই।
বেশি জি, এটা খালি হালকা এরকম টান দিলেই হবে এবং খুবই শান্ত প্রকৃতির।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন রাখবেন?
এই বাচ্চাটার দাম থাকবে এক লক্ষ আঠারো হাজার টাকা।
এক লক্ষ আঠারো হাজার।
জি
কোনো দর্শকের পছন্দ হলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি,
তো চলুন আমরা পরবর্তী গরুগুলো দেখাই। ভাই পরবর্তী সিরিয়ালের চার নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটাও একটা পিওর হলস্টেইন ফ্রিজিয়ান। আসলে খামারে কিছু আইকনিক গরু থাকে, তো আজকেও দুই তিনটা গরু আছে যেটা রেড ফ্রিজিয়ান, এবং এই দুটা যে গরু দেখাবো সর্বোচ্চ পার্সেন্ট এবং সর্বোচ্চ কোয়ালিটি, যেগুলা বাংলাদেশের পার্সেন্টের মধ্যে সর্বোচ্চ পার্সেন্টের বাচ্চা।
হুম হুম
এগুলা দেখেন একটা রেডি টাইপের বকনা, মাথাটা কত ছোট এবং এর ঠোঁট থেকে শুরু করে পেছন সাইড মাজা পর্যন্ত এর কোয়ালিটি দেখায় দেন। আসলে গরু ভালো থাকলে গল্প করা লাগে না, আর আমি বেশি গল্প করি না, কারণ আমার জিনিস ভালো থাকে।
হুম হুম
দর্শকরা জানে যে আলরাফি ডেইরি ফার্মে সর্বোচ্চ পার্সেন্ট এবং সর্বোচ্চ কোয়ালিটির বাচ্চা হয়ে থাকে। এটাও দেখেন কত সুন্দর শান্তশিষ্ট, এবং এই জিনিসটা দেখে দেন।
অনেক ফ্লেক্সিবল চামড়াটা।
হ্যাঁ, পঁচিশ তিরিশ লিটার যে দুধের গাভী হবে সেগুলো দেখলেই, জায়গা দেখলেই বোঝা যায়। এবং খুবই শান্তশিষ্ট, নিপল চারটাও খুবই ভালো, মাজার স্ট্রাকচার, পায়ের গঠন, আসলে খুব বড় মাপের গাভী হবে এগুলো।
হুম হুম আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন?
এটার বয়স আছে আপনার রেডি টাইপ বারো মাসের মতো বয়স আছে।
দামটা রাখবেন কত?
এটার দাম থাকবে এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
এক লক্ষ আটত্রিশ হাজার।
জি
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি,
এই পাশে সিরিয়াল নাম্বার পাঁচ এবং সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন ভাই, এই গরুটি সম্পর্কে যদি একটু বলতেন।
আসলে আইকনিক গরু বললাম না দুইটা থাকবে, তো এই গরুটা লাস্টের গরুটা, এটা হচ্ছে একদম রাজস্থানী মুন্ডি।
হুম হুম
মুন্ডিটার মাথার খোপা দেখাই দেন এবং এটার বডি স্ট্রাকচার দেখাই দেন। একটা দুধের গাভীর বাচ্চা যে পরিবর্তন, ছোটবেলায় দুধ বেশি পেলে গঠন প্রণালী কেমন হয়, আসলে গরুটা দেখলে দর্শকরা বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা,
একবারে মাথা থেকে পেছন পর্যন্ত কতখানি লম্বা আছে এবং একটা বারো মাস প্লাস বয়সের হিসাবে হাইটটা কত সুন্দর আছে এবং কোয়ালিটি দেখেন।
সব দিক দিয়ে পারফেক্ট আছে।
জি, এর কানটা দেখছেন, লোমে একবারে পরিপূর্ণ বন্ধ, আর কত ছোট কান।
আচ্ছা আচ্ছা
শরীরের চামড়াটাও অনেক ফ্লেক্সিবল, এই যে একবারে আরো বড় হবে। আর এটার যদি নিচের স্ট্রাকচারটা দেখাই দেন ভাই, এই যে, এবং কত সুন্দর নিপল চারটা দেখেন, সামনে থেকেই দেখাই যাবে, যেটা সবগুলো দেখা যায় না।
আচ্ছা আচ্ছা,
এবং এর মাজাটা দেখছেন,
বয়সটা কেমন ভাই?
এটারও বারো প্লাস বয়স আছে।
বারো মাস প্লাস বয়স আছে।
জি, খুবই ভালো।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন রাখবেন?
এই বাচ্চাটার দাম থাকবে এক লক্ষ আটান্ন হাজার টাকা।
এক লক্ষ আটান্ন হাজার।
জি, আসলে এই গরুটা খুবই মানুষপ্রেমী, আপনি কাছে গেলে আপনার গায়ে মানে জিহ্বা দিয়ে চাইতে দিবে, খুবই মানে ভালো এক জায়গায় গরুটা ছিল আর কি।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি,
এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের ভাই প্রতিবারই বলি, গরুর খামার করতে হলে প্রথমে গরুর পিছে শ্রম দিতে হবে, গরুর সাথে রাখাল হতে হবে।
হুম হুম
লোক ভাড়া করে গরুর খামার করলে সে আগাইতে পারবে না। এবং গরু যদি কালেকশন করতে হয় অবশ্যই ফার্স্ট অবস্থায় আপনার সর্বোচ্চ কোয়ালিটি দেখে গরু কিনবে, যেগুলো দিয়ে খামার শুরু করলে পরবর্তী আগাইতে পারবে। এবং গরুর খামার করলে প্রথম স্টেপে একটা বছর তাকে খুবই কষ্ট করতে হবে, লোকসান মানতে হবে। যখন ওই বকনাগুলা থেকে গাভীতে রূপান্তর হবে, দুধ দিবে এবং বাচ্চা দিবে, তখন থেকে সে ব্যবসায় আগাইতে পারবে এবং প্রফিট পাবে।
হুম,
আপনার গরু কিনলাম আমি সাথে সাথে প্রথম অবস্থায় লাভ করার চিন্তা যারা করবে তারা আগাইতে পারবে না।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে সর্বশেষ আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন, আমি স্ক্রিন দিয়ে দেবো আপনার number।
Zero one seven six five one eight double zero two zero, WhatsApp, imo, Viber সব কিছু আছে।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।